হ্যালো বন্ধুরা, আমি Raja Ghosh, তোমাদের প্রত্যেককেই Bangla Defence Academy তে স্বাগত জানাই। তো আজকে কিন্তু আমি আবার উপস্থিত হয়েছি স্ট্যাটিক জিকের একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। তো প্রথমে আমি তোমাদের সেই টপিকটি সম্বন্ধে একটু বলে নিব, তারপরে কিন্তু আজকের এই ক্লাসটি আমি কিন্তু শুরু করব, ঠিক আছে? তো দেখে নাও, আজকে যে আমাদের টপিকটি সেটা হচ্ছে কি art and culture, ঠিক আছে? স্ট্যাটিক জিকের একটি টপিক রয়েছে art and culture. এর আগেও আমি একটি ক্লাস নিয়েছিলাম এই art and culture থেকে, সেটা ছিল হচ্ছে ফোক ড্যান্স আর হচ্ছে ক্লাসিক্যাল ড্যান্স থেকে আমি করিয়েছিলাম। তোমরা যারা দেখোনি সেই ক্লাসটি তোমরা অবশ্যই দেখে নিবে। আর আজকের এই আর্ট অ্যান্ড কালচারের ক্লাস থেকে আমি কিন্তু করাবো হচ্ছে কি festivals of india, ভারতের যে উৎসবগুলো রয়েছে সেই উৎসবগুলো থেকে যে টপ এমসিকিউগুলো আমাদের পরীক্ষায় এসে থাকে, ঠিক আছে, তো সেগুলো নিয়েই কিন্তু আজকের এই ক্লাসে আমি আলোচনা করব, ঠিক আছে? আর এই যে টপ এমসিকিউ লিখেছি একটাই কারণে, কারণ যেই এমসিকিউগুলো নিয়ে আজকের এই ক্লাসে আমি আলোচনা করব সেগুলি কিন্তু বিভিন্ন পরীক্ষায় বারংবার কিন্তু রিপিট হয়েছে, ঠিক আছে? আর তোমরা এটাও জানো যে স্ট্যাটিক জিকের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টপিকগুলো কিন্তু আমি করাচ্ছি। এর আগেও আমি করিয়েছি হচ্ছে লোকনৃত্য কিংবা শাস্ত্রীয় নৃত্য থেকে আমি করিয়েছি, আজকে করাচ্ছি হচ্ছে ভারতের উৎসব থেকে, ঠিক আছে? আর তোমাদের কিন্তু একদম আমি প্রথমেও বলেছিলাম যে স্ট্যাটিক জিকের কোন টপিকগুলো তোমাদের বেশি মনে করো ভালো করে পড়তে হবে। আমি কিন্তু তোমাদের আগে সিলেবাসও বলেছিলাম, সেখানেও তোমাদের আগে থেকেই বলে দিয়েছিলাম কোন টপিকগুলো বেশি ভালো করে পড়তে হবে, এবং আমি কিন্তু এখন সেই টপিকগুলো থেকেই তোমাদের কিন্তু এমসিকিউ প্র্যাকটিস করাচ্ছি। আর সবই কিন্তু এগুলো প্রিভিয়াস ইয়ার, বিভিন্ন পরীক্ষায় বারংবার এগুলো জিজ্ঞেস করা হয়েছে, ঠিক আছে? তো আজকের কি বললাম, আমাদের কিন্তু এই ক্লাসে আলোচনা করতে চলেছি ভারতের বিভিন্ন রকম উৎসব থেকে যে এমসিকিউ গুলো যে আমাদের প্রশ্ন আসে পরীক্ষায় সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। এবং তোমরা থাম্বনেলেও দেখতে পারছো এখানে বিভিন্ন রকম এখানে উৎসবের ছবি দেওয়া রয়েছে, কিছু উৎসবের নাম রয়েছে, রাজ্যের নাম রয়েছে। তো এগুলো কিন্তু আমরা সমস্ত কিছুই আমাদের কিন্তু এই এমসিকিউ ক্লাসের মাধ্যমে কিন্তু আজকে করব, ঠিক আছে? তো চলো আর সময় নষ্ট না করে ক্লাসটি শুরু করি। তবে ক্লাসটি শুরু করার আগে যারা তোমরা আমাদের এই Bangla Defence Academy YouTube channel একদমই নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, ঠিক আছে? তো চলো, তো দেখো আমাদের কিন্তু এটা আজকের প্রথম প্রশ্ন। তো প্রথম প্রশ্ন বলার আগে আমি তোমাদের কিছু কথা বলে নিই। আজকের এই ক্লাসে মানে উৎসব থেকে যে ক্লাস করাচ্ছি এখান থেকে কিন্তু আমি এক থেকে তিরিশ মানে মোট কিন্তু আমি তিরিশটা প্রশ্ন আজকে কিন্তু তোমাদের প্র্যাকটিস করাবো। এইবার তোমরা শুধুমাত্র এরকম না যে ভিডিও দেখছো তোমরা নিজেরা উত্তর করার চেষ্টা করবে না, এরকম কিন্তু না, প্রত্যেকে তোমরা উত্তর করার চেষ্টা করবা। তোমরা কি করো, এখনই তোমরা ক্লাসটি শুরু হতে হতে তোমরা কি করো, এক দুই তিন চার এরকম করে কিন্তু তোমরা একদম তিরিশ পর্যন্ত এরকম করতে করতে একদম তিরিশ পর্যন্ত তোমরা খাতার মধ্যে এরকম নাম্বার লিখে নাও। যেমন এক নাম্বার প্রশ্ন যদি উত্তর হচ্ছে মনে করো আমাদের যে যে কোনো একটা উত্তর হতে পারে এ বি সি ডির মধ্যে, মনে করে মনে করো বললাম হচ্ছে কি ডি উত্তর, তাহলে একের ডি তোমরা খাতার মধ্যে লিখে রাখো। দুই নাম্বার প্রশ্ন আসবে মনে করো দুইয়ের এ, তোমার মনে হলো তিনের সি নাম্বার উত্তর, চারের ডি নাম্বার উত্তর, এরকম করে একদম তিরিশ পর্যন্ত উত্তর করার চেষ্টা করো, ঠিক আছে? এবার ভিডিও শেষে তুমি তারপরে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা যে এই তিরিশটার মধ্যে তোমার কতগুলো সঠিক হলো, ঠিক আছে? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা তিরিশের মধ্যে তোমাদের কতগুলো সঠিক হলো। এই একটা পদ্ধতি। আর একটা কি হতে পারে, তোমরা এই ভিডিওটি যে প্রিমিয়ার যে হচ্ছে তোমরা এখনই কি করতে পারো, কমেন্টের মাধ্যমে একের ডি, দুইয়ের এ, তিনের সি এরকম করে কিন্তু উত্তর তোমরা করতে পারো, ঠিক আছে? লাইভ যে চ্যাট হচ্ছে তোমার দেখা যাচ্ছে প্রত্যেকের লাইভ চ্যাটে তোমরা কিন্তু এরকম করে উত্তর করতে পারো। তোমাদের চয়েস, যেটা তোমাদের সুবিধা হয় দুটোর মধ্যে যে কোনো একটা, এখানে আমি অর দিয়ে দিলাম, এটা অথবা এটা, যে কোনো একভাবে তোমরা কিন্তু এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর করার চেষ্টা করো। আর এটা কিন্তু একদম তোমরা মাথায় গেঁথে নাও যে তোমাদের কিন্তু যে জিডির যে পরীক্ষা হতে চলেছে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে, এই টপিক থেকে কিন্তু তোমাদের প্রশ্ন কিন্তু আসবেই, ঠিক আছে? টপিক বলতে কোনটা টপিক? Festivals of India, ঠিক আছে? ভারতের যে উৎসবগুলো এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। তো সেই জন্য আজকের এই ক্লাসটি তোমরা খুব ভালো করে মনোযোগ সহকারে কিন্তু করবে, ঠিক আছে? একদম স্কিপ করবে না, পুরো ক্লাসটা দেখবে আর তার সঙ্গে সঙ্গে উত্তর করার চেষ্টা করবে। তো চলো আমরা কিন্তু শুরু করি আজকের ক্লাস। দেখো প্রথমটা আমাদের প্রশ্ন প্রথমে কি রয়েছে, গঙ্গা উর উৎসব কোন রাজ্যে পালন করা হয়? রাজস্থান, জম্মু কাশ্মীর, অরুণাচল প্রদেশ আর হচ্ছে পশ্চিমবঙ্গ। গঙ্গা উর, যেটা আমি আগেও তোমাদের প্র্যাকটিস সেটে করিয়েছিলাম, উর, উর দিয়ে কি বলেছিলাম যে বালি উড়ে, বালি কোথায় উড়ে? রাজস্থানে উড়ে। তাহলে এটা কিন্তু উত্তর আমি এরকম করে তোমাদের কিন্তু মনে করে দিয়েছিলাম যে যখন আমি সেই জিকের তোমাদের প্র্যাকটিস ক্লাসগুলো করাচ্ছিলাম ওখানে কিন্তু আমি এই গঙ্গা উরটা কিন্তু ট্রিক্স বলে দিয়েছিলাম যে গঙ্গা উর কি করে তোমরা মনে রাখবা। উর, উর দিয়ে আমরা যেমন কি উড়ে, বালি ওড়ে, বালি কোন রাজ্যে দেখা যায়? রাজস্থান। তো রাজস্থান কিন্তু এরকম করে আমরা মনে রাখতে পারি, ঠিক আছে? তাহলে গঙ্গার উৎসব কোন রাজ্য হবে? Option A Rajasthan. প্রত্যেকেই তোমরা খুব তাড়াতাড়ি কিন্তু উত্তর করার চেষ্টা করবে, ঠিক আছে? ফুল অ্যাক্টিভ থাকতে হবে, ঠান্ডার মধ্যে কিন্তু ঝিমিয়ে গেলে হবে না, ফুল অ্যাক্টিভ থাকতে হবে। দেখো সেকেন্ড প্রশ্ন, হর্নবিল উৎসব কোন রাজ্যে পালন করা হয়? হর্নবিল উৎসব এটাও তোমাদের আমি করিয়েছি, ত্রিপুরা, ঝাড়খণ্ড, নাগাল্যান্ড, মিজোরাম। কোন রাজ্য হবে? প্রত্যেকেই কমেন্টের মাধ্যমে জানাও। হর্নবিল উৎসব হবে হচ্ছে কি? Option C Nagaland. Hornbill উৎসব কোন রাজ্য? নাগাল্যান্ড। তিন নাম্বার প্রশ্ন দেখো কি আছে, বনালু উৎসব কোন রাজ্যে পালন করা হয়? বনালু উৎসব, ঠিক আছে, মোস্ট রিপিটেড কিন্তু প্রশ্ন এগুলো, মোস্ট রিপিটেড, বারংবার কিন্তু এই প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় কিন্তু জিজ্ঞেস করা হয়েছে, ঠিক আছে। অপশন দেখো, তেলেঙ্গানা, ছত্তিশগড়, মহারাষ্ট্র আর হচ্ছে গুজরাট। তাহলে বনালু উৎসব কোন রাজ্য হবে? প্রত্যেকেই কমেন্টের মাধ্যমে জানাও। অপশন কিন্তু এ হয়ে যাবে সঠিক উত্তর, তেলেঙ্গানা। বনালু উৎসব কোন রাজ্য? তেলেঙ্গানা। নেক্সট দেখো চার নাম্বার প্রশ্ন, প্রশ্ন পড়তে পড়তে তোমরা উত্তর টাইপ করে আমাকে বলে দাও কমেন্টের মাধ্যমে। কি বলেছে? চাপচারকুট উৎসব কোন রাজ্যে পালন করা হয়? চাপচারকুট উৎসব কোন রাজ্যে পালন করা হয়? Option A Assam, option B Mizoram, option C Ladakh, option D হচ্ছে হিমাচল প্রদেশ। তাহলে চাপচারকুট কোনটা হবে? চাপচারকুট কিন্তু হয়ে যাবে অপশন বি মিজোরাম। চাপচারকুট উৎসব কোন রাজ্য? মিজোরাম। আমার সঙ্গে সঙ্গে তোমরা একটু রিপিট করো, তোমাদের কিন্তু আরো জিনিসটা মানে ভালো হবে। আমি বলছি তোমরা আমাদের সঙ্গে সঙ্গে রিপিট করো, ঠিক আছে। নেক্সট দেখো পাঁচ নাম্বার প্রশ্ন, হেমিস উৎসব কোন ধর্মের প্রভাব রয়েছে? হেমিস যে উৎসব, এই উৎসবে কোন ধর্মের প্রভাব রয়েছে? অপশনে কি কি রয়েছে দেখো, জৈন ধর্ম, ইসলাম ধর্ম, বৌদ্ধ ধর্ম আর হচ্ছে কি হিন্দু ধর্ম। তো হেমিস উৎসব কিন্তু এখানে প্রভাব রয়েছে হচ্ছে অপশন সি বৌদ্ধ ধর্ম, ঠিক আছে। অপশন সি কিন্তু এখানে সঠিক উত্তর হয়ে যাবে, বৌদ্ধ ধর্মের কিন্তু প্রভাব রয়েছে কোথায়? হেমিস উৎসবে। হেমিস উৎসবে বৌদ্ধ ধর্মের প্রভাব রয়েছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন ছয় নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, লাই হারোবা উৎসব, লাই হারোবা উৎসব কোন রাজ্যে পালন করা হয়? ত্রিপুরা, পাঞ্জাব, মণিপুর, হরিয়ানা। তাহলে লাই হারোবা কোথায় হবে? লাই হারোবা কিন্তু হয়ে যাবে অপশন সি মণিপুর। লাই হারোবা উৎসব কোন রাজ্য? Manipur. Option C is the right answer. সাত নম্বর প্রশ্ন, পোঙ্গাল উৎসব, পোঙ্গাল উৎসব কোন রাজ্যে পালন করা হয়? পোঙ্গাল উৎসব কোন রাজ্য? কেরালা, তামিলনাড়ু, গোয়া আর হচ্ছে উত্তরপ্রদেশ। তাহলে পোঙ্গাল প্রত্যেকেই তোমরা জানো, এর আগেও আমি করিয়েছি, সেটা কিন্তু হয়ে যাবে কি অপশন বি তামিলনাড়ু। পোঙ্গাল উৎসব কোন রাজ্য? তামিলনাড়ু। নেক্সট দেখো আট নাম্বার প্রশ্ন, টিউলিপ উৎসব, টিউলিপ, টিউলিপ উৎসব কোন রাজ্যে পালন করা হয়? তেলেঙ্গানা, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর। প্রত্যেকে তোমরা জানো টিউলিপ উৎসব হচ্ছে অপশন ডি জম্মু কাশ্মীরে পালন করা হয়। টিউলিপ উৎসব কোন রাজ্য বললাম? জম্মু কাশ্মীরে পালন করা হয়। নেক্সট দেখো নয় নাম্বার প্রশ্ন, উৎসব সম্প্রদায় নিচের কোন জোড়াটি সঠিকভাবে মিলেছে? মানে উৎসব আর সম্প্রদায়, ঠিক আছে, কোন জোড়াটি এখানে মিল রয়েছে? যেমন দেখো উৎসব কি লোসার আর সম্প্রদায় কি মনপা, হর্নবিল আর হচ্ছে বোডো, গড়িয়া কোন জাতি? কোল জাতি, চাঁদলাহ কার্বি জাতি। কোন, এটা কিন্তু আমাদের সঠিক, এটা কিন্তু বলতে হবে কোনটা সঠিক, মানে উৎসব আর সম্প্রদায়ের মধ্যে কোনটা সঠিক। আমি কিন্তু চারটাই অপশন বললাম, তো উত্তর কিন্তু হবে কি লোসার উৎসব আর হচ্ছে কি মনপা সম্প্রদায়। সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে কি অপশন এ, লোসার উৎসব আর সম্প্রদায় কোন সম্প্রদায় পালন করে সেটা কিন্তু মনপা। আর এগুলো কিন্তু হর্নবিল, হর্নবিলে কিন্তু সমস্ত রকম কিন্তু সম্প্রদায় কিন্তু এখানে সামিল হয়, ঠিক আছে। গড়িয়াও আহ কোল হবে না, চাঁদ লাহতেও কার্বি হবে না, ঠিক আছে। এখানে কিন্তু শুধুমাত্র একটাই আমাদের সঠিক উত্তর, সেটা হচ্ছে লোসার মনপা, ঠিক আছে। আর হর্নবিল আমরা প্রথমেই পেলাম, এটা কিন্তু আহ নাগাল্যান্ড। আর গড়িয়া হচ্ছে কোন রাজ্য? এটা কিন্তু আমাদের ত্রিপুরা, ঠিক আছে। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, দীপাবলি হিন্দু ক্যালেন্ডারের কোন মাসে পড়ে? দীপাবলি এই উৎসবটা হিন্দু ক্যালেন্ডারের কোন নিচের মাসে পড়ে? মাসের নাম চেয়েছে কিন্তু দীপাবলি। বৈশাখ, চৈত্র, আশ্বিন না কার্তিক? প্রত্যেকেই জানো দীপাবলি যে উৎসব, হিন্দুদের যে উৎসব, এটা হিন্দুদের কোন ক্যালেন্ডারের মাসে পড়ে, মানে মাসের কথা কিন্তু বলেছে। বৈশাখ, চৈত্র, আশ্বিন, কার্তিক। অপশন কিন্তু এখানে ডি হয়ে যাবে সঠিক উত্তর, কার্তিক মাসে কিন্তু পড়ে, প্রত্যেকেই তোমরা জানো, ঠিক আছে। নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন, মরু উৎসব নাম শুনেই বুঝে গিয়েছো কোন রাজ্যে পালন করা হয়। মরু উৎসব, মরুভূমি কোথায় আছে? নাগাল্যান্ডে আছে, মহারাষ্ট্রে আছে, রাজস্থানে আছে নাকি মণিপুর? প্রত্যেকেই তোমরা বলে দিয়েছো যেটা হচ্ছে কি মণিপুর, সরি রাজস্থান, ঠিক আছে। মরু উৎসব বললাম কোন রাজ্য? রাজস্থান। কারণ মরু হচ্ছে কি, মরু মানে মরুভূমি, কোথায় আছে? রাজস্থানে আছে। তাহলে সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে কি অপশন সি। নিচে দেখতে পাচ্ছ এখানে উত্তর দেওয়া রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে বলে রাখি আমি, তোমরা অনেকে কিন্তু পিডিএফ এর কথা বলেছো, পিডিএফ, ঠিক আছে। পিডিএফ কিন্তু আমি বলেছিলাম যে একটু সমস্যা হচ্ছে পিডিএফ নিয়ে, তো আমি কিন্তু তোমাদের পিডিএফ এটা দিয়ে দিব, ঠিক আছে। এটার পিডিএফ তোমরা পেয়ে যাবে আমাদের যে টেলিগ্রাম রয়েছে, ঠিক আছে, টেলিগ্রামে তোমরা পেয়ে যাবে। টেলিগ্রামের নাম কি রয়েছে? টেলিগ্রামের নাম রয়েছে হচ্ছে আমাদের যে ইউটিউব চ্যানেলের যে নাম Bangla Defence Academy, সেই নামে কিন্তু টেলিগ্রামও রয়েছে। সেই টেলিগ্রামে কিন্তু আমি আজকের এই ক্লাসের পুরো পিডিএফ তোমাদের সেখানে দিয়ে দেবো, তোমরা পিডিএফটা আবার ডাউনলোড করে নিবে, ঠিক আছে। তো যাই হোক, পিডিএফ এর কথা বলে দিলাম আমি, অনেকের সমস্যা ছিল পিডিএফ নিয়ে। বারো নম্বর প্রশ্ন দেখো, বাথুকাম্মা উৎসব, কি বললাম? বাথুকাম্মা উৎসব কোন রাজ্যে পালন করা হয়? ওড়িশা, তেলেঙ্গানা, হিমাচল প্রদেশ, লাদাখ। তো বাথুকাম্মা হবে কি অপশন বি তেলেঙ্গানা। বাথুকাম্মা উৎসব কোন রাজ্যে পালন করা হয়? তেলেঙ্গানা রাজ্যে কিন্তু পালন করা হয়। Option B is the right answer. Next দেখো তেরো নম্বর প্রশ্ন কি বলেছে, উরুকা কোন রাজ্যের একটি ঐতিহ্যবাহী উৎসব? ঠিক আছে, একটু প্রশ্নটা দিকে পড়ে দিই। হুম দেখো আশা করি প্রত্যেকে দেখতে পাচ্ছ এখন কি বললাম এখানে তেরো নম্বর প্রশ্নতে কি বলেছে, উরুকা কোন রাজ্যের একটি ঐতিহ্যবাহী উৎসব? মণিপুর, আসাম, আহ উত্তরাখণ্ড নাকি তামিলনাড়ু? তাহলে উরুকা হবে কোন রাজ্য? উরুকা কিন্তু হয়ে যাবে আসাম। উরুকা কোন রাজ্য? উরুকা কিন্তু হয়ে যাবে আসাম রাজ্যে কিন্তু এটা ঐতিহ্যবাহী একটা বলতে পারি উৎসব। তাহলে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? সঠিক উত্তর কিন্তু অপশন বি আসাম। নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, লোহড়ি উৎসব কোন রাজ্যে পালন করা হয়? লোহড়ি উৎসব অন্ধ্রপ্রদেশ, হিমাচল প্রদেশ, মহারাষ্ট্র নাকি পাঞ্জাব? তো লোহড়ি উৎসব কোন রাজ্য হবে প্রত্যেকেই বলো। Option D Punjab. Punjab রাজ্যে কিন্তু এই লোহড়ি উৎসব পালন করা হয়, ঠিক আছে। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, নিচের কোন উৎসব দীপাবলির পঞ্চম ও শেষের দিনে পালিত হয়? দীপাবলির পঞ্চম বা শেষের দিনে পালিত হয় কোন উৎসবটা? ঠিক আছে, তো প্রত্যেকেই জানো, একটু নাম দেখে কনফিউশন হতে পারে, যাই হোক আমি পরে বলে দিচ্ছি তোমাদের। ভাইদুজ, গোবর্ধন পূজা, ধনতেরাস আর হচ্ছে আহ নরক চতুর্দশী। কোনটা হবে দেখো, প্রশ্নটা ভালো করে বোঝার চেষ্টা করো। দীপাবলির পঞ্চম ও শেষের দিন, দীপাবলির পঞ্চম ও দীপাবলি যখন পাঁচ দিনের চলে, তো সেরকম পঞ্চম ও শেষের দিনে আহ কোন উৎসবটা পালিত হয়? এটা কিন্তু প্রত্যেকেই আশা করি জানো, নাম নিয়ে হয়তো কনফিউশন হতে পারে। ভাইদুজ, ভাইফোঁটা বলি না আমরা, ভাইফোঁটা, ওটাই কিন্তু পশ্চিম ভারতে কি বলা হয়? ভাইদুজ বলা হয়। তো এখানে ভাইদুজ দেওয়া আছে, তো উত্তর কিন্তু এটাই হবে, এটাই মানেই হচ্ছে ভাইফোঁটা, ঠিক আছে। তো উত্তর কিন্তু হয়ে যাবে অপশন এ। এরপরে দেখো আমাদের ষোলো নম্বর প্রশ্নতে কি বলেছে? ষোলো নম্বর প্রশ্নতে বলেছে পোলা উৎসব নিচের কোন রাজ্যের সাথে যুক্ত? পোলা মহারাষ্ট্র, রাজস্থান, সিকিম নাকি অন্ধ্রপ্রদেশ? তাহলে পোলা উৎসব কিন্তু কোন রাজ্য হবে? অপশন কিন্তু হয়ে যাবে কি এটা মহারাষ্ট্র। অপশন এ কিন্তু সঠিক উত্তর হবে। পোলা উৎসব কোন রাজ্য? মহারাষ্ট্র। পোলা উৎসব কোন রাজ্য? মহারাষ্ট্র। নেক্সট দেখো আমাদের সতেরো নম্বর প্রশ্নতে কি বলেছে? হেমিস উৎসব কোন রাজ্যে পালন করা হয়? হেমিস উৎসব কোনটা হবে? তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, লাদাখ না কর্ণাটক? ঠিক আছে, হেমিস উৎসব কিন্তু আমাদের না তামিলনাড়ু, না অন্ধ্রপ্রদেশ, না কর্ণাটক, এটা কিন্তু লাদাখ। হেমিস উৎসব কোন রাজ্য হবে? লাদাখ। সতেরোর সি কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর। হেমিস উৎসব লাদাখ, প্রচুর পরিমাণে কিন্তু এটা পরীক্ষায় আসে। এটা হচ্ছে উগাদি, ঠিক আছে, রস্য। উগাদি উৎসব কোন রাজ্যে পালন করা হয়? উগাদি উৎসব কোন রাজ্যে পালন করা হয়? হিমাচল প্রদেশ, কর্ণাটক, ত্রিপুরা, রাজস্থান, বলো কোনটা হবে? তাহলে এখানে কিন্তু আমাদের উগাদি হয়ে যাবে হচ্ছে option B Karnataka. Option B হয়ে যাবে কি কর্ণাটক। উগাদি উৎসব হচ্ছে কর্ণাটকে কিন্তু পালন করা হয়, ঠিক আছে, দক্ষিণ ভারতের একটি উৎসব এটা, কর্ণাটক ও দক্ষিণ ভারতেই রয়েছে। নেক্সট দেখো উনিশ নাম্বার প্রশ্ন, খাসি মহোৎসব আহ কোন রাজ্যে পালন করা হয়? খাসি মহোৎসব, ঠিক আছে, কোনটা ভাই বলো? খাসি কিন্তু একটা পর্বতের নাম, তো কোথায় এটা, কোন রাজ্যে অবস্থিত? যারা এটা তোমরা জানো তারা কিন্তু উত্তর অবশ্যই করতে পারবে। খাসি মহোৎসব মেঘালয়, অরুণাচল প্রদেশ, আসাম নাকি পশ্চিমবঙ্গ?
গাড়ি গারো, তারপরে খাসি, জয়ন্তিয়া কোন রাজ্য? মেঘালয়। তাহলে এটা কিন্তু সঠিক উত্তর কি হয়ে যাবে? মেঘালয়। ঠিক আছে, মেঘালয় কিন্তু এটা সঠিক উত্তর হয়ে যাবে, অপশন এ। অপশন কিন্তু এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর। খাসি মহোৎসব হবে কি? মেঘালয়। নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন, খার্চি পূজা। খার্চি পূজা কোন রাজ্যে পালন করা হয়? খার্চি পূজা কোন রাজ্যে পালন করা হয়? প্রত্যেকেই তোমরা বলো, নাগাল্যান্ড নাকি ত্রিপুরা নাকি তামিলনাড়ু নাকি গোয়া? তো খার্চি পূজা আশা করি প্রত্যেকেই জানো, এটা কিন্তু ত্রিপুরা রাজ্য। কোন রাজ্য? ত্রিপুরা। ঠিক আছে, খার্চি পূজা কোন রাজ্য বললাম? ত্রিপুরা। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো একুশ নম্বর প্রশ্ন, বৈশাখী উৎসব। বৈশাখী উৎসব কোন রাজ্যে পালন করা হয়? গুজরাট, অন্ধ্রপ্রদেশ, পাঞ্জাব নাকি হিমাচল প্রদেশ? বলো, প্রত্যেকেই কমেন্ট করে জানাও। বৈশাখী উৎসব গুজরাট, অন্ধ্রপ্রদেশ, পাঞ্জাব নাকি হিমাচল প্রদেশ? আশা করি তোমরা প্রত্যেকেই জানো যে পাঞ্জাব রাজ্যে কিন্তু বৈশাখী উৎসব পালন করা হয়। তার সঙ্গে সঙ্গে বৈশাখী উৎসব কোন রাজ্য? হরিয়ানা। কোন রাজ্য বললাম? হরিয়ানা। এটা মনে রাখবা, হরিয়ানা রাজ্য। ঠিক আছে, এটা মনে রাখবা। বৈশাখী উৎসব হচ্ছে পাঞ্জাব প্লাস হচ্ছে কি হরিয়ানা, দুটো রাজ্যে কিন্তু পালন করা হয়। তবে এখানে অপশন অনুযায়ী কি অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। বাইশ নম্বর প্রশ্ন, গোচি উৎসব। গোচি উৎসব ভারতের নিচের কোন রাজ্যের প্রধানত পালিত হয়? হিমাচল প্রদেশ, আসাম, তামিলনাড়ু, রাজস্থান। গোচি উৎসব কোন রাজ্য বলো? ঠিক আছে, উত্তর দিকে আমাদের অবস্থিত যে রাজ্য হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশের কিন্তু একটি অন্যতম প্রধান যে উৎসব সেটা হচ্ছে কি গোচি উৎসব। অপশন এ ওখানে সঠিক উত্তর। তেইশ নম্বর প্রশ্ন দেখো কি বলেছে তেইশ নম্বর প্রশ্নে, নোয়াখাই উৎসব কোন রাজ্যে পালন করা হয়? নোয়াখাই, নোয়াখাই, ঠিক আছে, যে কোনো পরীক্ষায় আসতে পারে। কোন রাজ্যে পালন করা হয়? কর্ণাটক, বিহার, ওড়িশা, মেঘালয়। অনেকের মাথায় কিন্তু চলে এসেছে কি পশ্চিমবঙ্গ, তাই না? কিন্তু পশ্চিমবঙ্গ কিন্তু অপশনে দেওয়া নেই। তো পশ্চিমবঙ্গ বাদে দেখো কোনটা উত্তর হতে পারে, কর্ণাটক, বিহার, ওড়িশা নাকি মেঘালয়? কোনটা হবে? অপশন কিন্তু সঠিক হয়ে যাবে এখানে অপশন সি ওড়িশা। ওড়িশায় পালন করা হয় কি নোয়াখাই বা নোয়াখাই উৎসব। ঠিক আছে, অপশন এখানে সঠিক হয়ে যাবে কি অপশন সি ওড়িশা। নেক্সট দেখো চব্বিশ নাম্বার প্রশ্নতে কি বলেছে, ওনাম উৎসব। ওনাম প্রত্যেকেই জানো এটা, এটা এতটুকু আমি বলতে পারি তোমরা এটা প্রত্যেকেই জানো যে ওনাম উৎসব কোন রাজ্যে পালন করা হয়। মোস্ট রিপিটেড, মোস্ট রিপিটেড এটা ওনাম, তারপরে হচ্ছে পোঙ্গাল, ঠিক আছে, এগুলো কিন্তু মোস্ট রিপিটেড। তাহলে কোন রাজ্য হবে? তেলেঙ্গানা, কেরালা, উত্তরপ্রদেশ নাকি হচ্ছে আমাদের হিমাচল প্রদেশ? প্রত্যেকেই তোমরা উত্তর করতে পেরেছো আশা করি, অপশন বি কেরালা। ওনাম উৎসব কোন রাজ্য হবে? কেরালা। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, অম্বুবাচী উৎসব কোন রাজ্যে পালন করা হয়? অম্বুবাচী, অম্বুবাচী, ঠিক আছে, অপশন অনুযায়ী কোন রাজ্য কিন্তু বলতে হবে, ঠিক আছে? ঝাড়খণ্ড, মণিপুর, তেলেঙ্গানা, আসাম। ঝাড়খণ্ড, মণিপুর, তেলেঙ্গানা আর হচ্ছে কি আসাম। তাহলে কোন রাজ্য হবে? এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, আসাম। অম্বুবাচী হচ্ছে কোন রাজ্যের উৎসব? আসামের কিন্তু উৎসব। ছাব্বিশ নাম্বার দেখো, সিগমো উৎসব, সিগমো উৎসব কোন রাজ্যে পালন করা হয়? অপশন দেখো গোয়া, মহারাষ্ট্র, ওড়িশা, উত্তরাখণ্ড। অপশন বলতে বলতে তোমরা উত্তর করার চেষ্টা করো প্রত্যেকেই। সিগমো উৎসব কোনটা হবে? অপশন এ গোয়া, ঠিক আছে, অপশন এ কিন্তু এখানে সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট দেখো সাতাশ নাম্বার আমাদের কি রয়েছে প্রশ্ন, বিহারের অন্যতম উৎসব কোনটি? এটা আশা করি প্রত্যেকেই জানো। বিহারের অন্যতম উৎসব কোনটা? দীপাবলি, আহ বিশু, আহ বিনায়ক চতুর্থী নাকি ছট পূজা? কোনটা হবে? এটা কি বলার প্রয়োজন আছে উত্তর বলো তো? প্রত্যেকেই তোমরা জানো ছট পূজা, তাই না? নেক্সট দেখো আঠাশ নম্বর প্রশ্ন, গঙ্গা মহোৎসব। এটা কিন্তু গঙ্গা ওর কিন্তু না, এটা কিন্তু গঙ্গা মহোৎসব, এটা কিন্তু আমাদের রাজস্থান কিন্তু হবে না, বোঝা এটা কিন্তু আলাদা। গঙ্গা মহোৎসব কোন রাজ্যে পালন করা হয়? গঙ্গা মহোৎসব তেলেঙ্গানা, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ। বলো প্রত্যেকে। এটা কিন্তু গঙ্গা উর কিন্তু না, এটা কিন্তু গঙ্গা মহোৎসব। কোন রাজ্য হবে? Option D Uttar Pradesh. কোন রাজ্য হবে? Option D Uttar Pradesh. Next দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন, প্রতি বছর কোন মাসে মকর সংক্রান্তি মকর সংক্রান্তি উৎসব পালিত হয়? প্রতি বছর কোন মাসে মকর সংক্রান্তি উৎসব পালিত হয়? January, April, June, November. Makar Sankranti কোন মাস? অপশন কিন্তু এ হয়ে যাবে সঠিক উত্তর জানুয়ারি। মকর সংক্রান্তি কোন মাসে পালন করা হয়? জানুয়ারি মাসে পালন করা হয়। আমরা কিন্তু প্রায় আমাদের কিন্তু অন্তিম প্রশ্নে চলে এসেছি। তিরিশ নম্বর প্রশ্ন কিন্তু এখন আমরা দেখে নেব। আর তোমরাও লাস্ট প্রশ্ন প্রত্যেকেই কিন্তু উত্তর করো। আর যারা তোমরা খাতার মধ্যে উত্তর করছো তারা তোমরা অবশ্যই এই ভিডিও শেষে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে যে তোমাদের কতগুলি সঠিক হয়েছে। আর এই প্রশ্ন শেষে কিন্তু তোমাদের জন্য একটা আমি হোমওয়ার্ক দেবো, তোমরা অবশ্যই সেই প্রশ্নের উত্তর কমেন্টের মাধ্যমে জানাবা। প্রত্যেককেই কিন্তু জানাতে হবে সেই প্রশ্নটা, কারণ সেই প্রশ্ন কিন্তু পরীক্ষায় বারবার জিজ্ঞেস করা হয়। তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে, ঠিক আছে? দেখো তিরিশ নম্বর প্রশ্ন কি রয়েছে, অম্বুবাচী মেলা। কোন মেলা? অম্বুবাচী মেলা উত্তর পূর্ব ভারতের কোন মন্দিরে অনুষ্ঠিত হয়? মন্দিরের নাম চেয়েছে, মন্দিরের নাম, ঠিক আছে, এটা আমি অ্যাড করে দিয়েছি এখানে। দক্ষিণেশ্বরে কালী মন্দির, ভুবনেশ্বরী মন্দিরে, আহ বিলেশ্বর মন্দিরে, আর হচ্ছে কামাখ্যা মন্দিরে। এটা কি বলার প্রয়োজন আছে আমার বলো তো? এটা কিন্তু কোন মন্দির হবে? কামাখ্যা মন্দির। কোন মন্দির হবে? কামাখ্যা মন্দির। তাহলে তিরিশ নম্বরের সঠিক উত্তর কোনটা? অপশন ডি। অপশন ডি কিন্তু এখানে সঠিক উত্তর হয়ে যাবে। এইবার এইবার কিন্তু একটা প্রশ্ন আমি তোমাদের দিব, যেটা হচ্ছে হোমওয়ার্ক থাকবে। হ্যাঁ, এবারে প্রশ্নটা কি তোমাদের জন্য, প্রত্যেকের জন্য হোমওয়ার্ক, তোমরা এই প্রশ্নটির উত্তর আমাকে কমেন্টের মাধ্যমে জানাও, ঠিক আছে? এই প্রশ্নের উত্তর তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা, এটা কিন্তু থাকলো কি হোমওয়ার্ক, ঠিক আছে? এটা কিন্তু থাকলো হোমওয়ার্ক। প্রশ্নতে কি বলেছে? কামাখ্যা দেবী মন্দির কোন রাজ্যে অবস্থিত? এই যে কামাখ্যা দেবী মন্দির, এই মন্দিরটা কোন রাজ্যে অবস্থিত তোমরা অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে, ঠিক আছে? তো যাই হোক, আজকের কিন্তু আমাদের যে উৎসব নিয়ে যে আমি ক্লাসটা আজকে নিলাম তিরিশটা এমসিকিউ, সেটা কিন্তু ক্লাস এখানে আমি সমাপ্ত করলাম। তো যাই হোক, যারা তোমরা একদম শেষ পর্যন্ত রয়েছো তারা অবশ্যই আশা করি তোমরা সিরিয়াস স্টুডেন্ট, তো প্রত্যেকেই তোমরা হয়তো চেষ্টা করেছো প্রত্যেকটি প্রশ্নের উত্তর করার জন্য। তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে যে এই প্রশ্নটার উত্তর, যেটা প্রশ্নটা কি ছিল যে কামাখ্যা দেবীর মন্দির কোন রাজ্যে অবস্থিত, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা, ঠিক আছে? আর তোমাদের কতগুলো ঠিক হলো সেটাও তোমরা জানাবা, তিরিশের মধ্যে তোমাদের কতগুলো ঠিক হলো, ঠিক আছে? তিরিশের মধ্যে কতগুলো ঠিক হলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবা। আর এটার পিডিএফ কিন্তু তোমরা অবশ্যই পেয়ে যাবা, ঠিক আছে? এটা যে পিডিএফ তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবা, ঠিক আছে? পিডিএফটা পেয়ে যাবা। তো যাই হোক, আজকের যে ক্লাস, এই ক্লাসটি কিন্তু আমি এখানেই সমাপ্ত করলাম। দেখা হচ্ছে পরের ক্লাসে।